নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি বিজড়িত পাঁচফুপির ঘোষ মল্লিক পরিবারের জমিদার বাড়ির ইট খসে খসে পড়ছে। বাড়ির যত্রতত্র গজিয়ে উঠেছে ডালপালা, বিস্তার করেছে বট পাকুড়। এই বাড়িতেই একদিন রাত্রিবাস করেছিলেন নেতাজি। জমিদার বাড়ির গিন্নি নিজের হাতে লুচি, আলুর দম, সন্দেশ খাইয়েছিলেন। দীর্ঘদিন ধরে তৎকালীন জমিদার সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে চিঠির আদান প্রদান হয়েছে নেতাজির।
খবর করে দেয় আমাদের ওরা সবাই, সবাই কেউ এলো না।
আর এখানে দেখলাম যে একবারেই অফ করে দিল। তো তোমরা কমসে কম বিবেকানন্দের ছবিটা না
একবার ওই খবরটাও করে দাও। একবার যাচ্ছি, চলো। হ্যাঁ, ওখানে দেখবা, তোমাদের দেখে ভালো লাগলো, কত বড় জিনিস একটা।
অনিশ, কোথায় আছো তুমি?
দাদা, পাঁচথুপিতে নেতাজি এসেছিল, এটা কতটা সত্যতা এবং এই বাড়িতেই উঠেছিল এই ঘরটিতে, কি জানেন?
সত্য মানে 100% সত্য। উনি এই ঘর বিল্ডিংটার করতেন, যার জন্য উনি গোপনভাবে রাত্রিবাস করতেন এবং গোপনভাবে এখানে সভা পরামর্শ।
দিক থেকে দিদি বক্তব্যটা ধন্যবাদ।